নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম তেল মশলা ছাড়া দারুণ হেলদি একটা রেসিপি নিয়ে, অশৌচ বাড়ির রেসিপি। আমাদের অশৌচ চলছে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াইতে বেশ কিছুটা কচুরমুখী, কিছুটা আলু, কিছুটা পটল দিয়ে দিলাম। দিয়ে দেবো বেশ কিছুটা সোয়াবিন, দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। এবারে ঢাকা দিয়ে কড়াইটা গ্যাসে বসিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নেব। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে এখানে দিয়ে দেব বেশ কিছুটা সজনের ডাঁটা। কতটা হেলদি হতে পারে বলুন, নানান রকম সবজি দেয়া। আর এখানে স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। লবণ আর সজনের ডাঁটাটাকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব। সবজিটা রান্না হতে থাক, ততক্ষণে মশলা করে নেব। মিক্সচার জারে একটা টমেটো, 1 ইঞ্চি আদা, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অল্প জল দিয়ে মশলাটা একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। মশলাটা আমাদের রেডি, এক সাইডে রেখে দেব। আর এদিকে আরও 5 মিনিট রান্না করে নিয়ে ঢাকাটা খুলে নিলাম। সবজিগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন সবজিগুলো অন্য পাত্রে নামিয়ে কড়াইটা আবারও গ্যাসে বসিয়ে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গেলে এখানে অল্প পরিমাণে জল দিয়ে দেব। দিয়ে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব, যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়, আদা, কাঁচা লঙ্কা, টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা নেড়ে চেড়ে এক্সট্রা জলটা শুকিয়ে গেলে সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দেব। বন্ধুরা, আমাদের অশৌচ চলছে, তাই এইভাবে রান্না করছি। আপনারা চাইলে কিন্তু এখানে ধনে জিরে দিয়েও তেল ছাড়া রান্না করতে পারেন, খেতে অসাধারণ লাগবে। একটা হেলদি রেসিপি। হাফ চামচ পরিমাণে চিনি দিয়ে আবারও 1 মিনিট ঢাকা দিয়ে রান্না করব। 1 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে অফ করে দিলেই রেডি হয়ে যাবে দারুণ হেলদি তেল মশলা ছাড়া অশৌচ বাড়ির রেসিপি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।